বিজ্ঞানে আমরা পড়েছি পরজীবী উদ্ভিদ এবং পরাশ্রয়ী উদ্ভিদ। পরজীবী উদ্ভিদ অর্থাৎ যে সকল উদ্ভিদ অন্য গাছের থেকে তার নিজের খাবার সংগ্রহ করে বেঁচে থাকে, তাকে বলা হয় পরজীবী উদ্ভিদ। আর যে সকল গাছ অন্য গাছের উপরে আশ্রয় নেয় কিন্তু নিজের খাবার নিজে তৈরি করে বা পরিবেশের বাতাস জল থেকে নিজের খাদ্য নিজে তৈরি করে, সেটা হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ। এখন যে গাছটা স্ক্রিনে দেখছেন বা আমার ভিডিওটা দেখছেন, এটা একরকম অর্কিড, ডেন্ড্রোবিয়াম অর্কিড। তো এই গাছটি এই আম গাছের ওপর আশ্রয় নিয়েছে, কিন্তু এর যাবতীয় খাদ্য এ প্রকৃতি থেকেই, প্রকৃতির বাতাস, প্রকৃতির জল এবং আলো, এখান থেকেই কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করে। বসন্ত ঋতুতে এর অসাধারণ সুন্দর ফুল হয়। এই যে পত্রহীন শাখা যেটা দেখতে পাচ্ছেন, এই পত্রহীন শাখাতে বসন্ত ঋতুতে অসংখ্য সুন্দর ফুল হয়। এর পিঙ্ক কালার বা সাদা কালার বা বেগুনি কালারে এর ফুল সাধারণত হয়ে থাকে। তো যেহেতু এটা বসন্তকাল নয়, বর্ষাকাল, তো এখন এর ফুলের সময় আসেনি। এই পত্রবিহীন শাখাগুলোতে এর ফুল ফুটবে, অসাধারণ সুন্দর। এই দেখতে পাচ্ছেন ফুল ফোটে আগে গত বছর বা অন্য ঋতুতে ঝরে গেছে।